নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with ব্লগে আজকে আমি এসেছি। দেখো, হ্যাঁ, ডিম দেখা যাচ্ছে না, ডিমের মামলেটের ঝোল, ডিম কষা অনেক খাই, ভালো লাগে না। আজকে একটু আমার মায়ের মতো ডিমের বড়া করে ঝোল করব, তাই জন্য ভাবলাম একটু শেয়ার করি। এটা কিন্তু পুরোপুরি আমি জানি না এটা মানে কেউ করেছে কি না, ইউটিউবে আছে আমি জানা নেই, কিন্তু এটা আমার মা করতেন, ভীষণ ভালো লাগতো, তাই জন্য আজকে আমি করব। আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো আগে ফাটিয়ে নিলাম। অ্যাকচুয়ালি কি, মা যখন ছিলেন আর কি, মা অফিস টফিস করতেন, কিন্তু তা সত্ত্বেও জিনিসপত্রের তো অসম্ভব দাম। আমরা 4 ভাই বোন ছিলাম, 3 বোন এক দাদা। তা অত বড় সংসারে দুবেলা আস্তে আস্তে ডিম কষা খাওয়াটা একটা বিলাসিতাই ছিল আগের দিনে। তো তাই জন্য কী করতেন মা, হয় ডিমের মামলেট করে ঝোল করতেন সব কটা ডিম একসাথে ভেঙে, বা এইরকম ডিমের বড়া করে ঝোল করতেন বেশি, এটা আমাদের খুব ভালো লাগতো। তো তার জন্য আমি এখানে 5টা ডিম ভেঙে নিচ্ছি। আলু দিয়ে একটু মানে বড়া দিয়ে একটু কষা করবো, তাই জন্য আলুগুলো না এইভাবে কেটে নিয়েছি। আর আলুগুলো একটু সিদ্ধ করে নেবে, তাহলে বেশি টেস্ট লাগে। আর দেওয়ার জন্য, বড়াতে দেওয়ার জন্য পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি অল্প নিয়েছি, একটু লেবু নিয়েছি, ধনে পাতা, এগুলো সব কখন কোনটা কিসে যাবে তোমরা দেখতেই পাবে। আর একটা মশলা করে নেবো কারির জন্য, আর একটু এই বড়াটাতেও দেবো, তার জন্য আদা রসুন, একটা কাঁচা লঙ্কা, ঝাল আমরা কম খাই বলে কম দিয়েছি, টমেটো, এটা বেটে নেবো। আর এর মধ্যে এই 5টা ডিম ভেঙে দিই, 5টা ডিম ভেঙে দিয়েছি এই যে খোসাগুলো। আর এইখানে এই ডিমের বড়াটা ভেজে না এখানে একটু দিয়ে দেবো আলু, গ্রেট করে দিচ্ছি কারণ ভালো রকম মিশে যাবে বলে। এই যে আমি 4 টুকরো আলু একটু গ্রেট করে দেবো। আর কারিটা করার সময় আলুগুলো সিদ্ধ করে রাখবে, আমি সিদ্ধ করে দিই, সিদ্ধ করে ঝোলে আলু দিলে না তার একটা অন্য স্বাদ। তো চলো আমি এটা গ্রেট করে নিই। এটা গ্রেট করে নিয়েছি, একটু দিয়ে দিলাম একটু হলুদ, আর একটু নুন তো দিতেই হবে, স্বাদ মতো নুন দিয়ে দেবে। আর আমি এখানে একটুখানি আমি ঝোলেও দেবো, আমার একটু মিষ্টি রান্না ভালো লাগে, ওই জন্য আমি একটুখানি আঁকি গুড়ের গুঁড়ো দিলাম, বড়াটা টেস্ট লাগে খেতে। আর একটুখানি দেবো হিং, একটু হিং দিলাম। এখানে কিন্তু বড়াটাকে খুব টেস্টি করে তুলতে হবে, তবেই ভালো লাগবে। এখানে হচ্ছে দিলাম একটু কসুরি মেথি, হ্যাঁ। আর আমি ঝোলের জন্য দেবো, ঝোলটা হলে কারিটাতে কিন্তু নামানোর সময় আমি দেবো একটু গরম মশলা আর ধনে পাতা। যাই হোক, এখানে যা যা দিয়েছি দেখতেই পেলে। এবার একটু এই যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করেছি না, সেইটা একটু দিয়ে দিলাম, বাকিটা কারিতে দেবো, এই দিলাম। আর যেহেতু ডিম তো যদি কারো রাইসটা গন্ধ লাগে তাই একটুখানি জিরের গুঁড়ো, আর সামান্য একটু ধনের গুঁড়ো। এবার ঝাল কাঁচা লঙ্কাটা বেশি খাই না, শুকনো লঙ্কা তো একদমই খাই না, তাই জন্য একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম, বড়াটা খেতে ভালো লাগবে। এবার এটাকে বাইন্ডিংয়ের জন্য আমাকে একটু বেসন তো ব্যবহার করতেই হবে, দিয়ে দিলাম একটু বেসন। অবশ্যই একবার ট্রাই করতে পারো, এক ওই ডিমের কষা আর ডিমের মামলেটের ঝোল, ব্যাস এই খাও। তো এবার এটা ভালো করে গুলে নিই। দেখো এটা কিন্তু পুরো গুলে নিয়েছি। এবার আমি এটার মধ্যে দেবো পেঁয়াজ, এখানে কারির জন্য কিছুটা রাখবো আর কিছুটা এতে দেবো। বন্ধ কর। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, লেবুর রস যদি ইচ্ছা হয় দেবে, না ইচ্ছা হয় দেবে না। আমার ভালো লাগে একটুখানি, বেশ ভালো লাগবে জানো তো বড়াটা খেতে। আমি মাকে যেভাবে দেখেছি সেইভাবেই বানাচ্ছি। তো একটুখানি লেবু চিপে দিলাম আর হাফ, এই যে পুরো অর্ধেক আর হাফ একটু লেবু চিপে দিলাম। মিষ্টি তো দিয়ে দিয়েছি, তাই স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। আর এদিকে আমি কারির মশলাটাই না একবারে আমি এখানে একটু ধনের গুঁড়ো, কী কী দিয়ে মশলাটা করেছি তো দেখেইছো, একটুখানি জিরের গুঁড়ো আর একটু হলুদ। অ্যাকচুয়ালি আমাদের সকালবেলা আজকে রান্না হয়নি, ভিডিওটা হয়তো একটু পরে যাবে, আজ সোমবার বানাচ্ছি, তাই বিকেলে কিছু বানাতে হবে, তাই ভাবলাম এটা বানিয়ে খাই আজ মায়ের রেসিপিটা। আর এখানে একটু আখি গুড়ের গুঁড়ো দিয়ে মশলাটা আমি রেডি করে নিলাম। এবার চলো রান্নাঘরে চলে যাব। দেখো কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়েছি, এরকম অল্প করে দিয়ে কড়াইটা চারিপাশে না মাখিয়ে নেবে তেলটা, হ্যাঁ। আর এইভাবে ছেড়ে দেবে। বড় বড় করে মা করতো, কেননা সময়ের অভাব, একটা একটা করে ভাজা বহুত সময়ের অভাব, তাই জন্য বড় বড় করে করে কেটে নেবে। আর একবার তো বানিয়ে খেয়ে দেখো, দেখবে অসাধারণ লাগে। এটা হতে থাক। ওই যে একটা ভাজলাম, ভেজে এরকম টুকরো টুকরো করে নেবে। দেখো দু পিঠই ভালো করে হয়ে গেছে। টুকরোটা তোমরা যে যার মতো শেপ দিয়ে নিও, এভাবে টুকরো করে নেবে। এভাবেই সবকটা ভেজে নেবো আমি, ঠিক আছে? সব ভেজে তুলে নিয়েছি দেখো। এবার তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ ভাজাতে আমি একটু নুন দিয়ে দিয়েছি, হ্যাঁ। এর মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। একটু পরে আমি আলুগুলো দেবো, কারণ আলুগুলো সিদ্ধ হওয়া, তাই সিদ্ধ করে এরকম ভাবে রান্না করলেই বেশি ভালো লাগবে এই ঝোলটা। মশলাটা কষে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। কষে গেছে, এবার জল দিয়ে দিলাম।
শুকনো লঙ্কা দিলে অবশ্যই কালারটা কিন্তু ভালো আসবে, আমরা খাই না বলে দিই না। এবার ফুটে উঠুক, তারপর ফেরত আসছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলা। ঝোল অনেকটাই টেনে গেছে, দেখেছো, বড়া দিলে ঝোল আরও টেনে যাবে। আর দিয়ে দিলাম ধনে পাতা। এবার কিন্তু ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে আমি একটু সিমে রেখেছি ঝোলটা, একটু কাল ফুটলে নামিয়ে নেবো। গ্যাসটা কিন্তু নিভিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি সার্ভ করে দেবো। ডিমের বড়া করে কারি আমার হয়ে গেছে। যদি ভালো লাগে সাথে থেকো, আর আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা, সবাই ভালো থেকো। বুঝলেছি।